এটা আলু, তারপর মিষ্টি কুমড়া, জালি কাবাব,
এটা মিষ্টি কুমড়া, এটা জালি কাবাব, এটা হচ্ছে কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, হাঁসের মাংস।
কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, এটা হাঁস, হাঁসের ভুনা, হাঁসের ভুনা, ট্যাংরা মাছের ভুনা,
হ্যাঁ হ্যাঁ, হাঁসের ভুনা, হ্যাঁ ভুনা। এটা রুই মাছের ভুনা, এটা পাবদা মাছের ভুনা, এটা মোয়া মাছের ভুনা।
রুই মাছের ভুনা, এটা পাবদা মাছের ভুনা, এটা মোয়া মাছের ভুনা, এটা খাসি ভুনা, এটা গরু ভুনা।
হ্যাঁ হ্যাঁ, এটা গরু। হ্যাঁ, এগুলো সবই গরু।
ও, এগুলা সবই গরু।
হ্যাঁ, না না, পাতি হাঁস।
এটা কি রাজহাঁস? বড় হাঁসটা, পাতি হাঁস, ডিম ভুনা,
হ্যাঁ, আর ওখানে ডিম। হ্যাঁ, এটা মুগ ডাল।
এটা এটা মুগ ডাল।
হ্যাঁ, এই আপাতত আছে। এটা হ্যাঁ, এই আরেকটা আছে।
এই আইটেম। মোরগ পোলা, মোরগ পোলা কি সারাদিন পাওয়া যায়? এটা মোটামুটি সন্ধ্যা পর্যন্ত থাকে আর কি।
হ্যাঁ, মোটামুটি সন্ধ্যে পর্যন্ত থাকে।
সকাল থেকে, সকাল কয়টায়? 9টা,
এটার নাম হয়তো 10টা 11টার দিক।
10টা থেকে 11টার মধ্যে নেমে একদম সন্ধ্যা পর্যন্ত মোরগ পোলাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, welcome back to another new blog video with Nazmus Shakir. আজকে আমি চলে এসেছি সেই নাটোরের বিখ্যাত ইসলামিয়া পচুর হোটেল, যে হোটেলটির আসলে অনেক সুনাম, অনেক ব্লগ হয়তো আপনারা, অনেক ভিডিও হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আজকে আপনারা এই Nazmus Shakir এর চোখে দেখতে যাচ্ছেন এই ইসলামিয়া পচুর হোটেলের আদ্যপ্রান্ত।
নাটোর রেলওয়ে স্টেশন হতে নাটোরের গ্রেটার রোড ধরে আজকের গন্তব্য নাটোরের বিখ্যাত ইসলামিয়া পচুর হোটেল। মূলত আজকের দুপুরের খানা খাবো নাটোরের সেই ঐতিহ্যবাহী পচুর হোটেলে। আজকে থাকছে পচুর হোটেলের রূপান্তরের গল্প। গল্পে থাকছে সিঙ্গাড়া পুরি দিয়ে শুরু করে 47 বছরের পচুর হোটেলের পথ চলা। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, কারণ পরের পর্বগুলো থাকছে আরও আকর্ষণীয়।
দর্শক বন্ধুরা, এই পচুর হোটেলে আমি দেখেছি বাংলাদেশের মধ্যে আর কোথায় হয় আমি জানি না, আপনি বাইক নিয়ে আসার সাথে সাথে কিন্তু যারা এখানে দায়িত্বরত আছেন তারা কিন্তু এই বাইকটি এভাবে ঢেকে দেয়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাইক লাভারদের জন্য একদম আসলেই এটা ভালো একটি উদ্যোগ আমি বলবো। দেখতে পাচ্ছেন এই যে বাইকগুলো কিন্তু এভাবে পচুর হোটেলের সামনে ঢেকে দেওয়া হয়।
গালিব হাসান।
গালিব হাসান জি, এই তো পচুর হোটেলে আপনাকে পেয়ে ভালো লাগছে।
জি,
আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা লালপুর।
এই নাটোরের লালপুর।
হ্যাঁ, নাটোরের লাল।
আচ্ছা, আপনারা তো দেখছি এক বৈঠকে সব একই রকম ফেস মনে হচ্ছে, একই এজ মনে হচ্ছে, আপনারা কি বন্ধু সবাই?
হ্যাঁ, সবাই একসঙ্গে আসছে একই জায়গা থেকে।
তাই এই পচুর হোটেলে দুপুরে লাঞ্চ করার জন্য উদ্দেশ্য?
হ্যাঁ, দুপুরে লাঞ্চ করার জন্য।
এর আগেও তো আসছেন মনে হয়।
হ্যাঁ, এর আগেও একবার আসা হয়েছে।
আসলে পচুর হোটেলের খাবারের মান কেমন?
এখানকার খাবার আমার অত্যন্ত সুন্দর, সুন্দর খাবার, সবচেয়ে ভালো লাগে।
সবচাইতে ভালো লাগে কি এখানকার ফেভারিটটা কোন আইটেম
হ্যাঁ, বিশেষ করে আপনার গরুর মাংসটা এখানকার সবচেয়ে বেশি ভালো লাগে।
সবচাইতে বেশি ভালো লাগে? আর লালপুর থেকে এসে তো খাওয়া শুরু করছেন, তো আসলে কি টাকাটা লস হবে না তো?
না না না, অবশ্যই খাবার সুন্দর আছে, খাবার মানটা ভালো আছে।
খাবার সুন্দর না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া। এটা কাঁচা গোল্লা কত করে কেজি?
650 টাকা।
650 টাকা কেজি। এটা সেই আদি যে বিখ্যাত কাঁচা গোল্লা।
এটা হচ্ছে আপনার বিখ্যাত নাটোরে যেটা বিখ্যাত বলা হয় সেটাই এই কাঁচাগোল্লা।
আচ্ছা আচ্ছা, এই সেই কাঁচা গোল্লা, এটা প্রচুর হোটেলে পাওয়া যায়।
এটা আপনি অল নাটোরের মধ্যে এরকম অরিজিনালটা পাবেন না, এটা শুধু ইসলামিয়া পচুর হোটেলেই হয়।
আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রাজা রহমান।
আসলে কোন ডিপার্টমেন্টে সার্ভিস দিচ্ছেন?
আমি এখানে মানে অল ম্যানেজমেন্টেই বর্তমানে আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন ধরে আছেন এখানে?
এখানে আমার চাকরি শুরু হচ্ছে আপনার 2006 সাল থেকে,
6, তার মানে মোটামুটি 18 বছর।
24। হ্যাঁ,
18 বছর ধরে চাকরি করতেছেন। তো এই যে পচুর হোটেলের যে 18 বছর আগের চিত্র আর বর্তমানের চিত্রের মধ্যে আসলে ফাঁক মানে ডিফারেন্ট কতটা?
ডিফারেন্ট আসলে বলতে গেলে আমাদের যে এটা প্রতিষ্ঠাতা আর কি, আলা শরীফুল ইসলাম পচু, আমাদের যে প্রতিষ্ঠাতা আমাদের মহাজন ছিল, সে সামনে করোনার মধ্যে ইন্তেকাল করে গেছে।
জি জি জি,
তার ছেলেরা এখন চালাচ্ছে প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান আপনার দীর্ঘ প্রায় 46-47 বছর বয়স।
আচ্ছা,
হ্যাঁ, সে প্রতিষ্ঠাতা আজকে নেই, তার ছেলেরা আর কি পরিচালনা করে যাচ্ছে। আর আমাদের এখানে প্রথমে আর কি এখানে ছিল হচ্ছে আপনার ধানের ব্যবসায়িক, যারা ধানের গাড়ি, চাউলের, পানের ব্যাপারী, তাদের দিয়ে এই হোটেল শুরু।
মানে রাত মানে এই যে আপনার হাইওয়ের যে যাত্রীগুলা, আচ্ছা,
হ্যাঁ, হাইওয়ে যে গাড়িগুলো যেত ড্রাইভাররা, ড্রাইভার শ্রেণীর দিয়েই আজকে এই হোটেল এত দূর পর্যন্ত এসে পৌঁছাইছে।
মানে সেই শুরু যখন ছিল তখন কি এই সারাদিনই চলতো এবং রাত্রেও চলতো?
হ্যাঁ, দিন রাত 24 ঘন্টায় চলতো, এখনো দিন রাত 24 ঘন্টায় আমাদের দুই শিফটি লোক
24 ঘন্টায়। এখনো দিন রাত 24 ঘন্টায় চলে। আচ্ছা আচ্ছা, মানে জি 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 জি। খাবারের কোয়ালিটি যখন চালু হয়েছিল ঠিক তখন কি দিয়ে শুরু হয়েছিল আর এখন কি কি আসছে?
খাবারের। হ্যাঁ, জি জি। আসলে এক সময় ছিল এখানে আমাদের প্রতিষ্ঠাতা আল্লাহ শরীফুল ইসলাম পচু যে মহাজন ছিলেন, সে আর কি এখানে সিঙ্গারা পুরি দিয়ে প্রথম শুরু করে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাড়া পুরি দিয়ে প্রথম শুরু।
প্রথম শুরু করেন, করতে করতে হয়তো বা দেখা যাচ্ছে 5 কেজি চাল রান্না করতেন, ভাত করে এইভাবে মনে করেন জিনিসটা অগ্রগতি পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধানের ব্যাপারী আসতেছে, পানের ব্যাপারী, গরুর গাড়ির ব্যাপারী, হ্যাঁ, এভাবে 5 কেজি, কালকে 10 কেজি, পরশু 12 কেজি, এভাবে দিতে দিতে আজকে এই পচুর হোটেল এই পর্যায়ে পৌঁছাইছে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে এসে আজকে আজকে প্রচুর হোটেল। আজকে তো এখন তো প্রায় ডেলি কি রকম টাকার বেচা কিনা হয়?
হ্যাঁ, মোটামুটি হয়, ভালো, খারাপ না। প্রায় 2 মণ মাংস দেয়, গরুর মাংস 2 মণ 3 মণ মাংস দেয়।
আচ্ছা আচ্ছা, মানে কতগুলো কাস্টমার ঠিক খায়?
হ্যাঁ, কাস্টমার এবার আছে মনে করেন যে 700 কাস্টমার ধরে রাখেন আপনি 24 ঘন্টায়।
500-700? 700, 24 ঘন্টায় 700, 24 ঘন্টায় 700। তাহলে দেখা যাচ্ছে পরিকল্পনায় বলবো আমি, দেখা যাচ্ছে যে শুধু পুরি সিঙ্গাড়া থেকে আজ এই পচুর হোটেল কিন্তু মোটামুটি বাংলাদেশে কিন্তু একটা নাম করা একটা হোটেল।
জি, শুরু করে আজকে এই হ্যাঁ, উত্তরবঙ্গের মধ্যে, শুধু বাংলাদেশ, প্রায় উত্তরবঙ্গ, বিশ্বের বাইরেও আছে না, বিশ্বের বাইরেও নাম আছে।
উত্তরবঙ্গ তো আছে এবং গোটা বাংলা, হ্যাঁ বাংলাদেশ কিন্তু জানে।
অনেক ফরেনার আসে, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, তারা হয়তো ছবি টবি তুলে নিয়ে যায়, বিশ্বের বাইরের বিশ্বেও কথাবার্তা বলে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনাদের এখানে মূল স্পেশাল আইটেমটা কি আছে?
স্পেশাল আইটেম হচ্ছে আমাদের বিশেষ করে হচ্ছে গরুর মাংসটা, কালো ভুনাটা।
আচ্ছা আচ্ছা, গরুর।
তারপর হচ্ছে আপনার বিকালবেলা হয় আপনার বিফ তেহেরি, তেহেরি হয়, প্লাস হচ্ছে আপনার মাংস খিচুড়ি হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়িটা আমাদের খুব সুনাম।
আচ্ছা, এটা বিকালেই পাওয়া যায় শুধু, আর রাতের বেলা কি পাওয়া যায়?
বিকাল 5টার পরে আপনি খিচুড়িটা পাবেন। রাত্রে হচ্ছে আপনার পরোটা পাবেন, নান রুটি, তন্দুর রুটি, গ্রিল, হ্যাঁ, ভুনা খিচুড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এবারে বাংলা আইটেম তো থাকবে, মাছ মাংস ভাত এসব আছে, এটাও আছে সাথে।
জি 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 জি, ধন্যবাদ ভাই আপনাকে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
কি কি আইটেম খাওয়া নেওয়া হয়েছিল আসলে?
হ্যাঁ, আমার এখানে খাবার আইটেম নেওয়া হয়েছে আলু ভর্তা, মাছ ভর্তা, গরু মাংস, ছোট মাছ, লোনা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ।
আচ্ছা, তো সবগুলাতেই কি আসলে স্পেশাল টেস্ট মনে হচ্ছে নাকি?
আর এই স্পেশাল সবগুলো না, এখানে একটু পাবদা মাছটা আছে অনেক ভালো টেস্ট, ট্যাংরা মাছ টেস্ট আছে, গরু মাংসটা অনেক টেস্ট।
ভালো টেস্ট
তবে প্রচুর হোটেলের একটা ভালো একটা জিনিস আছে, সেটা হচ্ছে বিকালে যে খিচুড়িটা হয়, বিকালের যে খিচুড়িটা,
বিকালে। হ্যাঁ হ্যাঁ, সেটা আমার ম্যানেজমেন্টও আমাকে জানালো যে বিকালে খিচুড়ি হয়।
সেই খিচুড়িটা অনেক টেস্টফুল এবং সেখানে প্রচুর পরিমাণে মাংস দেয়, সেটা খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, বুঝতে পেরেছি। আবার কি আসলে খাবার মানে কোয়ালিটি, আগে আমি টেস্টের আগে কোয়ালিটিটা বেশ যদি করি, সেখানে কি অবস্থা, কোয়ালিটিটা কেমন?
কোয়ালিটির ক্ষেত্রে সবগুলার কোয়ালিটি তো ভালো না, এখানে কিছু কোয়ালিটি যেমন গরুর মাংস, এটার কোয়ালিটি ভালো আছে, কিছু ছোট মাছ আছে, ছোট মাছের কোয়ালিটিগুলো ভালো আছে।
ভালো না?
আর সবচেয়ে আমার কাছে বেশি এখানকার টেস্টফুল এবং কোয়ালিটিপূর্ণ খাবার মনে হয়েছে সেটা হচ্ছে খিচুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আরেকদিন এসে খিচুড়ি খেতে হবে শুধু, আজকে আর সময় নাই।
ইতিপূর্বে আমি বহুতবার খাইছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে বন্ধু, ধন্যবাদ।
ওকে।